আমাদের বাংলাদেশের গ্রাম অঞ্চলের সুন্দরতম বৈচিত্র্য এর মধ্যে অন্যতম হচ্ছে এই ভেসাল। গ্রাম অঞ্চলে এটা প্রচুর পরিমাণে দেখা যায় এবং এর মাছ দেখ মাছ ধরা দেখতে অনেক সুন্দর লাগে। তো চলুন ভিডিওটা আমরা শুরু করি, শেষ পর্যন্ত দেখবেন। শেষে দেখিয়ে দেবো যে কি করে এটাতে মাছ বাঁধায় এবং এতে কি কি পরিমাণে মাছ বাঁধে। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি বাংলাদেশের ভৌগোলিক পরিবেশে একটি সুন্দরময় দৃশ্য। আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের বহু পরিচিত নদীর মধ্যে অন্যতম একটি নদী চিত্রা নদী, যেটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে কিভাবে ঘেরে খাবার দিতে হয় এবং আমাদের ভৌগোলিক পরিবেশের চারপাশে একটি সৌন্দর্যময় দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। আমাদের গ্রাম অঞ্চলের সুন্দরময় দৃশ্যের মধ্যে অন্যতম একটি দৃশ্য হচ্ছে আমাদের গ্রামের নদ নদী ও খালবিল। এই নদ নদী ও খালবিলের মাধ্যমে অনেক মানুষ তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আমাদের বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ হিসেবে পরিচিত, যেখানে প্রায় অংশ মানুষ তাদের জীবিকা নির্বাহ করে থাকে কৃষিকাজ করেই। গ্রাম অঞ্চলে অধিকাংশ মানুষের বাড়িতে বাড়িতে একটি করে গরুর খামার রয়েছে এবং এই গরুর খাবার জোগাড় করতে তাদের অনেক দূর দূরান্ত পর্যন্ত যেতে হয়ে থাকে। গ্রাম অঞ্চলের পরিবেশ অনেক মনোমুগ্ধকর হয়ে থাকে, যা একবার দেখলে বারবার মন দেখতে চায়। গ্রাম অঞ্চলের নদীতে মাছ বাঁধাতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, যারা তাদের শখ পূরণ করার জন্য আসে বা কেউ তাদের জীবিকা নির্বাহ করার জন্য এই নদীতে মাছ বাঁধাতে আসে। আপনারা এই যে যেসব নারকেল গাছ দেখছেন, এই গাছে এক সময় প্রচুর পরিমাণে নারকেল হয়, কিন্তু এখন যেহেতু শীতকাল সেহেতু এখন এই নারকেল গাছগুলোতে সেভাবে নারকেল হয় না।
পথে আমার সাথে দেখা হয়ে গেল আমার এক কাকার, তার সাথে কিছু কথা বলে আমরা সামনের দিকে এগোবো। আমার এই কাকা ঠিক আমাদের মতোই খাবার দিতে যাচ্ছে ঘেরে। আমাদের এখানে প্রায় জায়গায় আমরা মাছকে খেতে দেই ডাল, ফিড, সয়াবিন এবং ভুসি। এই খাবারগুলো গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, রুই মাছ, কাতলা মাছ, পুঁটি মাছ ইত্যাদি মাছের জন্য প্রধান খাবার হিসেবে গণ্য করা হয়। আমাদের গ্রাম অঞ্চলে নিজেদের ঘের পাড়ে লাউ, শাকসবজি, ফলমূল বা ইত্যাদি প্রকারের রান্নার যেসব খাবার সেগুলো রোপণ করা হয়, যা আমাদের বাইরে থেকে কেনার প্রয়োজন পড়ে না। এই যে সেই ভেসাল যার নিচে দিয়ে আমরা যাচ্ছি এবং আমরা শেষ পর্যায়ে আপনাদের দেখিয়ে দেবো যে এই ভেসাল দিয়ে কীভাবে মাছ ধরতে হয়। তার জন্য আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গ্রাম অঞ্চলে মহিলারাও পুরুষদের সাথে সাথে হাতে হাত লাগিয়ে কাজ করে এবং তারাও গরু বা ছাগলের জন্য ঘাস কাটে। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা আমাদের গ্রামের আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো। এটা যেহেতু আমার প্রথম ভিডিও, সেহেতু আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে সামনে আরও ভালো কোয়ালিটির কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারবো। আপনারা যেসব জায়গায় কচুরিপানা দেখছেন সেই সব জায়গায় কিছুদিন পরে ধান রোপণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন কয়টা বাঁশপাতা। এই বাঁশটাও কিন্তু একটা ভেসাল, যেহেতু এখানে জাল দেওয়া নেই সেহেতু এখান থেকে মাছও বাঁধানো হয় না। আপনারা সামনে আরও একটি ভেসাল দেখতে পাচ্ছেন। আমাদের এখানে গ্রাম অঞ্চল তো সেই জন্য আমাদের এখানে ভেসাল অনেকগুলোই। সো কথা বলতে বলতে আমরা ঘেরে চলে আসলাম।
নৌকা থেকেই নেমে পাহাড়ের উপর উঠে, এটাকে আমরা পাড় বলে থাকি, পাড়ের উপর উঠে আপনাদের চারিদিকে সৌন্দর্যময় দৃশ্যটি আপনাদের একটু দেখে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ঘেরের খাবার, যেটা ফিড বলে। চিংড়ি মাছ, সাদা মাছ, এটা সব সবাই খায়। আর জল দেখছেন, এখন তো জল ছাড়া আসাও যায় না, কারণ বাড়ি আমাদের ঘের থেকে অনেক দূরে। একটু চার সাইডের চারপাশের দৃশ্যটা দেখিয়ে দিয়ে আমরা এবার খাবার দিতে নেমে যাব। আপনারা ঘেরের ভেতর যেসব গাছের ডাল দেখতেছেন, এইসব গাছের ডালের মধ্যে আমরা মাছের চাষ করার জন্য যেসব মাছ ছাড়ি সেই সকল মাছ এই ডালের ভেতর থাকে। আমি এখন খাবার দিতে নামবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনারা সামনে যে ঘেরের বাসাটি দেখছেন, এই বাসাটিতে মাছের যে সকল খাবার সেই সকল খাবার রাখা হয়, বা কখনো কখনো এই ঘেরের বাসার মধ্যে রাত্রে থাকাও যায়। এবার আমি ফোন নিয়ে নেমে গেলাম ঘেরে খাবার দিতে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর আমি এই সাইডে খাবার দিতে থাকি। আপনারা নিচে এই যে যেসব গাছ দেখতেছেন, এই গাছটা হলো কুমড়া গাছ। এই গাছে কুমড়া হয়, সেই কুমড়া দিয়ে কিন্তু আমরা তরকারি বা নানান রকম খাবার বা রেসিপি রান্না করে আমরা খাই। এটা হচ্ছে লাউ গাছ। লাউ গাছটা আপনারা চেনেনই। এটা বাঙি গাছ। এর যে আবার লাউ গাছ, মানে আমাদের ঘের পাড়ে অনেক রকমের অনেক প্রকারের গাছ লাগানো আছে, যা দিয়ে আমাদের সারা বছর চলে যায়। এই যে টমেটো গাছ, টমেটো গাছ কিছুদিন আগে লাগানো হয়েছে, এখনও ফুল আসে নাই। আগামীতে আপনাদের দেখাতে পারবো যে টমেটো গাছে টমেটো পড়ছে। এই যে উস্তা গাছ, এটাও নতুন লাগানো হয়েছে, এই গাছটায় ফুল আসছে আর কিছু কিছু উস্তেও পড়ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সামনে আরও কিছু আছে।
আর এইখানে দুই ফাড়ের মাঝে দেখতে পাচ্ছেন এখানে শাপলা। কথায় আছে গোবরে পদ্ম ফুল ফোটে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পচা নালায় শাপলা ফুটেছে। এখন আপনারা এই যে যে ফুলটি দেখতেছেন, এইটি হচ্ছে আমাদের গ্রাম বাংলার ভাষায় নলফুল বলা হয়, আর এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এবার আমি আপনাদের আরও কিছু গাছ দেখাচ্ছি। এটা মরিচ গাছ, এটা ঢেঁড়স গাছ, আরও সামনে কিছু গাছ আছে, সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। এবার আপনাদের দেখাতে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা প্রজাপতি বসে আছে। অবশ্য প্রজাপতি না, অন্য একটা ফড়িং জাতীয়, যেটা না আমি অবশ্য ঠিক করে জানি না। এবার আপনাদের দেখা যাচ্ছে আমাদের একটা ডালিম গাছ আছে, সেই ডালিম গাছটাকে দেখাতে যাচ্ছি। ডালিম গাছটা যেহেতু এখনও সেভাবে ডালিম পড়েনি, কিছুদিন পরে এই ডালিম গাছটাতে ফুল পড়ে এবং পুরোপুরিভাবে ডালিম গাছটা ভরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কুমড়ো পড়েছে, কুমড়োর ফুল দেখতে অনেকটা সুন্দর লাগছে। এই যে যাদের নৌকা দেখছেন, এনারা কারো মাছ ধরতে গেছিল। ওই নৌকায় ঢিবিটা দেখছেন, ওইটা জাল আপনাদের দেখানোর চেষ্টা করছে, ওই যে জাল। তারা মাছ ধরা শেষে এখন বাড়ির দিকে ফিরছে। এবার আপনাদের দেখাতে যাচ্ছি যেটা দেখার জন্য আপনারা উদ্বিগ্ন হয়েছিলেন ভিডিওর শুরু থেকেই, ভেসাল। এই ভেসালটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেসালটা প্রথমে এভাবে ওঠাতে হয়, কারণ ওই মাথায় ভর না দিলে ভেসালের এই মাথাটা উঁচু হয় না। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভেসালটা এভাবে তোলা হচ্ছে, কারণ ভেসালটা এভাবে ওই দিকে চাপ দেওয়ার কারণেই কিন্তু এই চারটা উঠছে। আর ওই হাতে যে জালটা দেখতেছেন, এই জালটার ভিতরে আসলে মাছ থাকে।
আশা করি জালটাতে অনেক মাছ উঠবে। দেখা যাক শেষ পর্যন্ত জালে কি ওঠে। দেখতেই পেলেন জালে কিন্তু তেমন কোনো মাছ ওঠেনি। আর আপনাদের সামনে এই যে যে ফুলটা দেখতেছেন, এটা একটি কচুরি ফুল, কচুরি পানা যে ফুল, ওই ফুলটা।
আগামীতে আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল্প প্রেস করে দেবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।